Hi viewers, creative math একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা তেরোতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার অঙ্ক সমাধান করব। আমরা একচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। একচল্লিশ নম্বর অঙ্ক ছিল x cube plus h x plus ten equal zero হলে এর একটি সমাধান দুই হবে, তাহলে এইচের মান কত হবে? তো আমরা এখানে যে সমীকরণটা আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে x cube plus h x plus ten equal zero. এই সমীকরণের একটি সমাধান দেওয়া আছে, সেটা হচ্ছে দুই। তাহলে আমাদের সমাধান যেহেতু দুই দেওয়া আছে, তাহলে এক্স ইকুয়াল দুইয়ের জন্য এই সমীকরণটা সিদ্ধ হতে হলে যেটা হবে যে এটার পুরো মানটা হচ্ছে জিরো হবে এক্স এর ইকুয়াল এক্স ইকুয়াল দুইয়ের জন্য। তো আমরা এখানে এক্সের মানটা বসিয়ে দিই যে two whole cube plus h into two plus ten equal zero. তাহলে লিখতে পারি এখানে হবে eight plus two ice h plus ten equal zero. তাহলে আমরা টু এইচ সমান সমান পাচ্ছি মাইনাস আঠারো এবং এইচ সমান পাচ্ছি মাইনাস নাইন। তাহলে এই এইচ ইকুয়াল মাইনাস নয় এবং এক্সের মান দুই হলে এই সমীকরণটা সিদ্ধ হবে, মানে জিরো হবে। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে আমরা করব বিয়াল্লিশ নম্বর অঙ্ক। বিয়াল্লিশ নম্বর অঙ্কে বলা আছে একটি দশ হাজার টাকার বিলের ওপর এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি এবং পরপর ছত্রিশ পার্সেন্ট ও চার পার্সেন্ট কমতির পার্থক্য কত? তাহলে আমাদের এই দশ হাজার টাকার উপরে আমাদের যে ফোরটি পার্সেন্ট লেস, এটা আসলে এই ভ্যালুটা কত? তাহলে যেটা হবে দশ হাজার গুণ চল্লিশ বাই একশো, তাহলে এটা কেটে গেলে আমাদের থাকবে হচ্ছে চার হাজার টাকা। এখন আবার বলা হয়েছে যে এই দশ হাজার টাকার উপর পরপর ছত্রিশ পার্সেন্ট এবং চার পার্সেন্ট, তার মানে প্রথমে আমরা ছত্রিশ পার্সেন্ট লেসটা করবো, সেটা কত হয় দেখতে হবে। দশ হাজার গুণ ছত্রিশ পার্সেন্ট লেস মানে ছত্রিশ বাই একশো, এটা হবে ছত্রিশশো টাকা। তো এই ছত্রিশশো টাকা লেস করার পর আমাদের ক্যাপিটালটা কত সেটা বের করতে হবে। তাহলে এই দশ হাজার থেকে আমরা ছত্রিশশো বাদ দিব, ছত্রিশশো বাদ দিলে আমাদের থাকে চৌষট্টিশো। তো এই চৌষট্টিশো টাকার আবার ফোর পার্সেন্ট লেস, চার বাই একশো, তাহলে এটা কেটে দিলে আমাদের থাকবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন টাকা। তাহলে আমাদের প্রশ্ন যেটা চেয়েছে সেটা হচ্ছে যে এই চল্লিশ পার্সেন্ট কমতি এবং ছত্রিশ পার্সেন্ট ও চার পার্সেন্ট কমতির পার্থক্য। তাহলে আমাদের চল্লিশ পার্সেন্ট কমতি কত? চার হাজার টাকা। এর থেকে বিয়োগ যাবে আমাদের ছত্রিশ পার্সেন্ট কমতি ও চার পার্সেন্ট কমতির যে টোটাল যে ভ্যালুটা সেটা হচ্ছে আমাদের এদিকে ছত্রিশশো প্লাস দুইশো ছাপ্পান্ন। তাহলে এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে একশত চুয়াল্লিশ টাকা। তাহলে এটা বিয়োগ করলে আমরা পাবো কত? একশত চুয়াল্লিশ টাকা। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে আমরা করব ফোরটি থ্রি, তেতাল্লিশ নম্বর অঙ্ক। তেতাল্লিশ নম্বর অঙ্কে বলা আছে y equal three x plus two.
আর একটা y equal minus three x plus two, এবং আরও একটা সমীকরণ দেওয়া সেটা হচ্ছে ওয়াই ইকুয়াল মাইনাস টু দ্বারা। তো এই তিনটি সমীকরণ দ্বারা গঠিত জ্যামিতিক চিত্রটি কি হবে? তাহলে আমাদের এখানে ওয়াই সমান সমান থ্রি এক্স প্লাস টু এবং আরেকটা ইকুয়েশন এখানে দেওয়া আছে এবং লাস্টে আমাদের ওয়াইয়ের ভ্যালুটা দেওয়া আছে। তো আমরা যেটা করতে পারি যে আমাদের যেহেতু জ্যামিতিক একটা চিত্র আঁকাইতে হলে অবশ্যই আমাদের এক্স আর ওয়াইয়ের মানটা লাগবে, তাহলে আমরা এই ওয়াইয়ের ভ্যালুটা আমরা এই সমীকরণে বসিয়ে দিই। তাহলে যেটা হবে minus two equal three x plus two, এখান থেকে যদি আমরা এক্সের ভ্যালুটা বা থ্রি এক্স বের করি তাহলে যেটা হবে মাইনাস টু মাইনাস টু হচ্ছে মাইনাস ফোর বা x equal minus four by three, এবং এটা হচ্ছে এই সমীকরণ থেকে আমরা এক্সের ভ্যালুটা পেয়েছি। এবং এই সমীকরণ যদি আবার আবার আমরা ওয়াইয়ের মানটা বসাই দিই তাহলে যেটা পাবো minus two equal minus three x plus two, তাহলে এখানে মাইনাস থ্রি এক্স এ পাশে আসলে হবে টু প্লাস টু, তাহলে আমরা পাচ্ছি ফোর, তাহলে এক্স ইকুয়াল পাচ্ছি ফোর বাই থ্রি। তাহলে এখানে আমাদের এক্সের একটা ভ্যালু পাচ্ছি কি যে মাইনাস ফোর বাই থ্রি, আর একটা ভ্যালু পাচ্ছি ফোর বাই থ্রি। তাহলে এই দুইটা বাহু কিন্তু সমান, ভ্যালু কিন্তু এক, জাস্ট সাইনটা চেঞ্জ। তাহলে সেক্ষেত্রে যেটা হবে যে একটা হবে এক্স অক্ষের বিপরীত দিকে আর একটা হবে এক্স অক্ষের ধনাত্মক দিকে। তাহলে এখানে দুইটা বাহু কিন্তু সমান আছে, তাহলে আমরা এবং আরেকটি বাহুর মান কত হচ্ছে মাইনাস দুই, তাহলে আমরা বলতেই পারি যে দুইটা বাহু যেহেতু সমান সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এরপরের অঙ্ক চুয়াল্লিশ নম্বর অঙ্ক। চুয়াল্লিশ নম্বর অঙ্কে বলা আছে যে বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত, তার মধ্যে আমাদের হচ্ছে বেজ হবে দুই, তাহলে আমরা এখানে লিখতে পারি যে লগ বেজ হবে দুই এর বত্রিশ ভিত্তিক লগারিদম যেটা হবে সেটাকে আমরা এভাবে ভাঙাতে পারি যে লগ দুই, এই বত্রিশকে আমাদের ভাঙাতে পারি চার আটা বত্রিশ, তাহলে আমরা পাচ্ছি লগ টু, এখানে দুই ফোরকে ভাঙালে দুই স্কোয়ার গুণ আর এইটকে ভাঙালে টুর উপরে কিউ, বা লগ লগ আমরা হচ্ছে বেস দুই রাখলাম এবং এখানে দুই, এবং দুইটা যেহেতু একই জাতীয় রাশি এবং সেক্ষেত্রে আমাদের কী করতে পারি আমরা গুণের সময় পাওয়ার পাওয়ার যোগ করতে পারি, টু প্লাস থ্রি হচ্ছে এখানে হবে লগ টু, টুর উপরে ফাইভ এবং ফাইভটাকে আমরা আগে নিয়ে আসতে পারি এবং লগ টু তার উপরে টু, তাহলে এখানে ফাইভ ইন্টু ওয়ান সেটা হবে ফাইভ হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার আমরা করব ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ নম্বর অঙ্ক। পঁয়তাল্লিশ নম্বর অঙ্কে বলা আছে যে একটি গোল মুদ্রা টেবিলে রাখা হলো, এই মুদ্রার চারপাশে একই মুদ্রা মানে সেম মুদ্রা কতটি রাখা যেতে পারে যেন তারা মাঝের মুদ্রাটিকে এবং তাদের দুপাশে রাখা দুইটি মুদ্রাকে স্পর্শ করে রাখে। তো এটা আমরা ক্যারাম বোর্ডের ক্ষেত্রে সবাই জানি যে ক্যারাম বোর্ডের মাঝখানে যে রেড গুটিটা থাকে তার চারপাশে এরকম ছয়টি গুটি রাখা যায় টোটাল, তিনটা সাদা তিনটা হচ্ছে কালো। তো এটাকে আমরা গাণিতিক পদ্ধতিতে আমরা হচ্ছে ব্যাখ্যা করব। তো কীভাবে এটা সমাধান করা যায় সেটা আমরা দেখি, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর অঙ্ক। তো আমরা অ্যাট ফার্স্ট একটা গোল একটা মুদ্রা নিয়ে নিলাম, এই হচ্ছে মুদ্রাটা। তো এই সেম এই টাইপের একটা মুদ্রা আমরা কি করব, পাশে একটা নিয়ে নিলাম।
তাহলে এই মুদ্রার ব্যাসার্ধ কত? আর। যেহেতু এটাই বৃত্ত সমান সমান এই বৃত্ত, তাহলে এটার কি হবে? এটার ব্যাসার্ধ হবে আর। তাহলে আমরা পাচ্ছি এটা হচ্ছে ও এবং এটাকে ধরে নিই এ, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটা হচ্ছে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তাহলে আমরা পাচ্ছি ও এ সমান সমান কি টু আর। আচ্ছা, এখন এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত থেকে আমরা একটি স্পর্শক আঁকবো এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপরে, যেটা হবে এইরকম হবে আর একটা হবে এরকম। এখন যে বৃত্তের স্পর্শক থেকে বৃত্তের কেন্দ্রের উপরে অঙ্কিত রেখাটা হবে কি লম্ব, এটা হচ্ছে অঙ্কিত লম্ব এবং এই এটার আমরা নাম দিই হচ্ছে ই এবং এটা দিব হচ্ছে এফ। তাহলে এবং এফ বিন্দু থেকে এই যে এ বৃত্তের কেন্দ্রের উপরে অঙ্কিত লম্ব হচ্ছে এফ, এবং যেহেতু লম্ব তাহলে এই কোণটা হবে নব্বই ডিগ্রি এবং এটা হবে নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এ ও ই হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং ত্রিভুজ এ ও এফ এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আচ্ছা, তাহলে এখানে এই সমান সমান আর, কারণ হচ্ছে এটা কি বৃত্তের ব্যাসার্ধ, এই বৃত্তের ব্যাসার্ধ এই বৃত্তের ব্যাসার্ধ সব এক, তাহলে এটা হবে আর। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে ও পুরো কোণটার মান আমাদের বের করতে হবে। এই পুরো কোণটার মান যদি আমরা বের করতে পারি তাহলে সেই কোণের মান দিয়ে আমাদের পুরো এই বৃত্তের কেন্দ্রের পুরো বৃত্তের মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রিকে যদি আমরা একটা মুদ্রার জন্য কতটুকু কোণ এখানে ব্যবহার হবে বা কতটুকু কোণ খরচ হবে সেটা দিয়ে যদি আমরা ভাগ করতে পারি তাহলে কিন্তু আমাদের পুরো মুদ্রার সংখ্যাটা পেয়ে যাবো যে কয়টি মুদ্রা আমরা এখানে বসাতে পারবো। তো আমাদের সমকোণী ত্রিভুজ নেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, পুরো কোণটা নেওয়া যাবে না, আমরা এই অর্ধেক কোণটা নিব। অর্ধেক কোণের মানটা যদি আমরা এক্স ধরে নিই, এই অর্ধেক কোণের মানটা থেকে আমাদের যদি এক্সের মানটা বের করতে পারি তাহলে আমরা পুরো দুই গুণ করলে পুরো কোণটার মান পেয়ে যাব। তাহলে যেটা করতে হবে আমাদের, আমরা যদি সাইনের সহযোগিতা নিই যে সাইন এক্স, এই এ ও ই ত্রিভুজের ক্ষেত্রে সাইন এক্সের ভ্যালুটা হবে লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কোণটা, লম্ব হচ্ছে আমরা জানি যে কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এটা তো লম্ব হচ্ছে আর, এবং অতিভুজ কোণটা, অতিভুজ হচ্ছে এই যে এটা টু আর, টু আর যেটা হচ্ছে O A equal to R. তো এখান থেকে আমরা পাচ্ছি one by two sine X বা সাইন তিরিশ ডিগ্রি সমান সমান সাইন এক্স আমরা লিখতে পারি, মানে এই হাফের হাফের মান হচ্ছে কি সাইন তিরিশ ডিগ্রি বা এক্স ইকুয়াল তিরিশ ডিগ্রি। তো এখান থেকে আমরা এই এক্সের মানটা যেহেতু তিরিশ ডিগ্রি পেয়েছি তাহলে পুরো কোণটা মানে ও কোণটা কী হবে টু এক্স হবে, কারণ এটা এক্স এটা এক্স, টু এক্স সমান সমান লিখতে পারি আমরা কত ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রির জন্য আমরা এখানে পাচ্ছি কয়টা, একটি মুদ্রা। তাহলে আমরা তিন এক ডিগ্রির জন্য পাবো ওয়ান বাই সিক্সটি ডিগ্রি এবং তিনশো ষাট ডিগ্রির জন্য আমরা পাবো তিনশো ষাট দিয়ে ভাগ করলে ছয় ছক ছত্রিশ, তাহলে ছয়টি মুদ্রা আমরা এখানে মোটামুটি বসাতে পারবো। তো এটা হবে এই প্রশ্নের উত্তর। ছেচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে যে এটা একটা সরল অঙ্ক, two minus three Two minus three minus one, এখানে পাওয়ার হবে মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে যেটা করতে পারে আমাদের আগে ব্র্যাকেটের কাজটা আগে সম্পন্ন করতে হবে, সেটা হচ্ছে দুই মাইনাস তিন এবং তিন মাইনাস দুই যেটা হবে সেটা হচ্ছে মাইনাস ওয়ান, তার উপরে আছে হচ্ছে মাইনাস এক এবং এখানে হবে মাইনাস এক। তাহলে দুই মাইনাস তিন গুণ মাইনাস একের উপরে এক বলতে একের নিচে এক, হুম ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়ান, আমি একদম পুরোটা ভেঙে করলাম আর কি। তো দুই, এই মাইনাস মাইনাসে কী হবে প্লাস থ্রি, তার উপরে আছে মাইনাস এক, তাহলে পাঁচের উপর হবে মাইনাস এক, তাহলে যেটা হবে ওয়ান বাই ফাইভ হবে এ প্রশ্নের উত্তর। এরপরে সাতচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে যে বালক ও বালিকার একটি দলে নিম্নরূপে খেলা হচ্ছে যে প্রথম বালক পাঁচজন বালিকার সঙ্গে খেলছে, দ্বিতীয়জন বালক ছয়জন বালিকার সঙ্গে খেলছে, এভাবে শেষ বালক সবকটি বালিকার সঙ্গে খেলছে। যদি বি বালকের সংখ্যা হয় এবং জি বালিকার সংখ্যা প্রকাশ করে তবে বি এর মান কত? তাহলে এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর অঙ্ক। এটাকে আমরা এভাবে এক্সপ্রেস করতে পারি যে প্রথম এক নম্বর বালক করতেছে কি, সে খেলতেছে কার সাথে? পাঁচজন বালকের সাথে, বালিকার সাথে। দুই নং বালক করতেছে কি, সে খেলতেছে হচ্ছে ছয়জন বালিকার সাথে, এবং সর্বশেষ বিজন বালক খেলবে জি জন বালিকার সাথে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একজন বালক খেলতেছে কি পাঁচজন, চার ব্যবধান, মানে একের সাথে আরও চারজন মিলে পাঁচজন হচ্ছে কিন্তু। আবার দুইজন করতেছে কি, দুইজন খেলতেছে আরও চারজন বালিকার সঙ্গে, মানে এখানেও কিন্তু ব্যবধান চার। তো প্রত্যেক ক্ষেত্রে কী হচ্ছে যে বালকের সংখ্যার সাথে, মানে বালক কয় নাম্বার বালক তার সাথে যদি আমরা চার যোগ করি তাহলে আমরা পাচ্ছি কি জি বা বালিকার সংখ্যা। তাহলে আমরা যেটা করতে পারি যে বি প্লাস ফোর মানে বালকের সংখ্যার সাথে আমরা যদি চারজন বালিকা যোগ করি তাহলে পাবো কি আমরা মোট বালিকা। কারণ কি যে এই বিটা কি, বিটা হচ্ছে মোট মোট বালক। তো মোট বালক বলতে এটা হচ্ছে সর্বশেষ খেলোয়াড়, মোট বালক বলতে সর্বশেষ নাম্বার খেলোয়াড় বা বালক, এর সাথে যোগ করতেছি চার যোগ করলে আমরা পাবো কি জি, যে জিটা হচ্ছে বলা আছে প্রশ্নে যে সবগুলো বালিকার সংখ্যা হচ্ছে একত্রে জি, আর বলা আছে যে সর্বশেষ বালক সে হচ্ছে সবগুলো বালিকার সাথে খেলবে, তাহলে সেই সবগুলো বালিকার সংখ্যা কী হবে যে সবগুলো বালকের সংখ্যার সাথে চার যোগ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি B plus four equal G, তাহলে B equal G minus four, এটা হবে এই প্রশ্নের উত্তর। এরপরও বুঝতে না পারলে একটু টেনে ব্যাক করে দেখবেন, অথবা আমাদের গ্রুপে সফট কপি দেওয়া আছে, ওখান থেকে সফট কপি পিডিএফটা ডাউনলোড করে ওখান থেকে ভালো করে লেখা আছে বুঝে নিতে পারেন। আচ্ছা, এবার আমরা আটচল্লিশ নম্বর অঙ্ক করব। আটচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে যে একটি সমবাহু ষড়ভুজের অভ্যন্তরে অঙ্কিত বৃহত্তম বৃত্তের আয়তন একশো পাই হলে ওই ষড়ভুজের আয়তন কত হবে। তো একটা কথা বলেনি, এখানে কোশ্চেন একটু ভুল আছে, এখানে আয়তনের কথা বলা হয়েছে, সমবাহু ষড়ভুজের আয়তনের কথা বলা হয়েছে, বাট এটা আসলে পসিবল না, কারণ এটা হচ্ছে দ্বিমাত্রিক একটি ষড়ভুজ, দ্বিমাত্রিক ডাইমেনশনের ক্ষেত্রে আয়তন বের করা সম্ভব নয়, কারণ কারণ আয়তন বের করতে হলে আমাদের অবশ্যই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা লাগবে, মানে থ্রি ডাইমেনশন লাগবে। সো এখানে দ্বিমাত্রা আছে, এই কারণে এটা সম্ভব নয়। তাহলে এখানে ক্ষেত্রফল ধরে অঙ্কটা করতে হবে, এবং এটার অ্যান্সার আমরা যদি ক্ষেত্রফল ধরে করি তাহলে অপশনের সাথে মিলে যাচ্ছে। সো আমার মনে হয় এটা কোনো একটা মিস্টেক হয়েছে, তো আমরা ক্ষেত্রফল ধরে অঙ্কটা সমাধান করব।
তো এখানে বলা আছে যে এই ষড়ভুজের অভ্যন্তরে বৃহত্তম বৃত্ত। তো বৃহত্তম বৃত্ত বলতে যে ষড়ভুজের সাথে লেগে থাকবে একদম, যতটুকু ওই ষড়ভুজের মধ্যে যতটুকু একটা বৃত্ত কাভার করা যায়। তাহলে আমরা ফার্স্ট একটা বৃত্ত আমরা এঁকে নিই। এটা যদি একটা বৃত্ত হয় তো এই বৃত্তের ষড়ভুজ ছয়টা বাহু হবে, সমবাহু সুষমবাহু, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তাহলে এই যে এই সুষম ষড়ভুজের মধ্যে বৃহত্তম বাহু বলতে যতটা সম্ভব আঁকানো যায়, তো একদম গায়ে গায়ে লেগে গেছে। তো এটা হচ্ছে কি সেই বৃত্ত। এই বৃত্তের হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে পাই আর স্কোয়ার ইকুয়াল কত, একশো পাই। তো এখান থেকে আমরা পাই পাই যদি কেটে দিই আর থাকবে, আর এর মানটা হবে দশ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই বৃত্তের কেন্দ্র। তো সুষম ষড়ভুজের ক্ষেত্রে যেটা হয় যে এখানে এই কেন্দ্র থেকে, ওই সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে যদি আমরা ত্রিভুজ অঙ্কন করি, প্রত্যেক বাহুর শীর্ষবিন্দু এবং শেষ বিন্দু যোগ করে দিই, যে ত্রিভুজগুলো অঙ্কিত হবে সেই ত্রিভুজগুলো হবে সমবাহু ত্রিভুজ, মানে প্রত্যেকটা বাহু সমান হবে। তো এরূপ করে ছয়টা ত্রিভুজ আঁকানো সম্ভব, ছয়টা, এরকম করে ছয়টা ভাগে ভাগ করা সম্ভব। তো আমরা যদি, আমাদের চেয়েছি কি, আমাদের চেয়েছি এই সুষম ষড়ভুজের ক্ষেত্রফল। তো আমরা যদি এই ছয়টা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা বের করতে পারি তাহলে আমরা পেয়ে যাব টোটাল ষড়ভুজের ক্ষেত্রফলটা। তো এখানে যেহেতু বলেছি যে সমবাহু ত্রিভুজ উৎপন্ন করে, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কী হবে, সেটা হচ্ছে root over three by four A square, এটা হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য। তো এর সাথে যদি আমরা ছয় গুণ করি তাহলে আমরা পেয়ে যাব পুরো ষড়ভুজের ক্ষেত্রফল। তো সেজন্য যেটা করতে হবে, আমাদের আগে এই একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে আমরা যে ছয়টা স্লাইস, তার একটা স্লাইস মানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করব, এই জন্য আমাদের এর মানটা কিন্তু প্রয়োজন হবে। তো এখানে একটা বৃত্ত আছে, এই বৃত্তের ব্যাসার্ধ কোনটা, আমরা যদি এই বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা এই বাহুর উপরে যদি একটা লম্ব অঙ্কন করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা কত, এই ব্যাসার্ধটা হচ্ছে আমরা, এই ব্যাসার্ধটা হচ্ছে আর, যেটার মান হচ্ছে দশ, তাহলে এটা হচ্ছে দশ। আমরা যদি এটা ও ধরি এবং এটা যদি এ ধরি এবং এটা যদি বি ধরি এবং এটা যদি এফ ধরি, তাহলে দেখা যাচ্ছে যে এই ও এ বি সমবাহু ত্রিভুজের আমরা উপরে যে কী করেছি, ও বিন্দু থেকে এই এ বি বাহুর উপর একটি লম্ব টেনেছি, সেটা হচ্ছে এফ। তাহলে এফ কী করবে, এফ হচ্ছে এ বিকে দুই ভাগে ভাগ করবে, তাহলে পুরো এ বি সমান সমান এ, তাহলে এফ বি সমান সমান এ বাই টু হবে। তাহলে আমরা ও এফ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কল্পনা করতে পারি, যেহেতু এটা লম্ব সেহেতু এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ। তো ওই ও এফ বি অথবা ও এফ এ যে কোনো দুইটা এখানে সমকোণী ত্রিভুজ আছে, দুইটা যে কোনো একটাকে যদি আমরা কল্পনা করি যে এখানে ট্যান তিরিশ ডিগ্রি সমান সমান আমরা যদি কল্পনা করি, এখানে তিরিশ ডিগ্রি কেন হলো এটা কিন্তু একটা বিষয়। তিরিশ ডিগ্রি এজন্য হলো কারণ কি আমরা জানি কি সমবাহু ত্রিভুজ মানে যার তিনটা বাহু সমান তার প্রত্যেক কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, তিন ষাটটা তিনশো আঠারো একশো আশি ডিগ্রি। তাহলে তিন প্রত্যেক কোণের মান তিনশো ষাট, এই তিন কোণের মান যদি ষাট ডিগ্রি করে হয় তাহলে এই আমরা শীর্ষবিন্দুকে যদি দুই ভাগ করি, তাহলে আমরা যদি যেহেতু এখানে দুইটা ত্রিভুজে ভাগ করেছি তো এটা হবে কত তিরিশ ডিগ্রি, ষাটের অর্ধেক তিরিশ ডিগ্রি। তাহলে ট্যান তিরিশ ডিগ্রি সমান সমান লম্ব বাই ভূমি। তো এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে কি এফ বি, এফ বির মান হচ্ছে এ বাই টু, লম্ব বাই ভূমি হচ্ছে কি, ভূমি হচ্ছে আমাদের কোনটা, ভূমি হচ্ছে এই যে ও এফ, যার মান হচ্ছে আর, এই ব্যাসার্ধটা হচ্ছে ভূমি। তো এখান থেকে যদি আমরা ট্যান তিরিশ ডিগ্রির মানটা বসা দিই সেটা হচ্ছে one by root over three, আর এখান দিকে পাচ্ছি আমরা এ বাই টু আর। তো এখান থেকে এর মানটা হবে two R by root over three, two R এর মান হচ্ছে টু গুণ দশ মানে বিশ বাই রুট ওভার থ্রি, বিশ বাই রুট ওভার থ্রি। কিন্তু আমরা কার মান পেয়েছি, এর মানটা। যেহেতু এর মান পেয়ে গেছি, এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। ত্রিভুজের ক্ষেত্রফলটা কি, root over three by four গুণ এ মানে এই যে এটার উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার করলে কী হবে দুই দুগুণে চারশো, এবং এখানে রুট ওভার থ্রিটা হবে থ্রি, এর সাথে আমরা ছয় গুণ করে দেবো, যেহেতু ছয়টা ত্রিভুজ তাহলে এটা কাটাকাটি করলে হবে তিন দুগুণে ছয়, চার দিয়ে কাটলে চার একশো, তাহলে একশো দুগুণে দুইশো রুট ওভার থ্রি হবে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার আমরা উনপঞ্চাশ নম্বর অঙ্ক করব। উনপঞ্চাশ নম্বর অঙ্কে বলা আছে যে কোনো পরীক্ষায় একজন ছাত্র এন সংখ্যক প্রশ্নের, মানে মোট প্রশ্ন হচ্ছে এন, এই মোট প্রশ্নের বিশটি প্রশ্ন হতে সে পনেরোটি প্রশ্নের শুদ্ধ উত্তর দেয় এবং বাকি প্রশ্নগুলোর এক তৃতীয়াংশ শুদ্ধ উত্তর দিতে পারে। তো এইভাবে যদি সে অ্যান্সার দিতে থাকে তাহলে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্নের উত্তর শুদ্ধ দিয়ে থাকে, তবে ওই পরীক্ষায় প্রশ্নের সংখ্যা কত ছিল? আচ্ছা, তো এক্ষেত্রে আমাদের যেটা বলা আছে মোট প্রশ্ন হচ্ছে এন, মোট প্রশ্ন হচ্ছে এন। এই এন প্রশ্ন থেকে সে প্রথমে অ্যান্সার করছে কয়টা, বিশটা, তাহলে বাকি থাকবে কয়টা, বাকি থাকবে এন মাইনাস বিশ। তাহলে প্রথম অ্যান্সার করলো বিশটা, পরে অ্যান্সার করলো বাকি প্রশ্ন, সেটা হচ্ছে এন মাইনাস বিশ, এবং এই টোটালটা মিলে হলো কি আমাদের মোট প্রশ্ন। তো প্রথমে এখন এই সবগুলো অ্যান্সার করছে সবগুলা, কিন্তু সঠিক উত্তর তো সবগুলো হয় নাই, শুদ্ধ উত্তর কয়টা সেটা আমাদের বের করতে হবে। তো সেটা হচ্ছে প্রথম বিশটা থেকে সে শুদ্ধ উত্তর দিয়েছে হচ্ছে পনেরোটা, পরে বাকি যেটা আছে, বাকি আছে কোনটা, বিশটা যদি অ্যান্সার, বিশটা যদি টাচ করে সে, তাহলে বাকি থাকবে হচ্ছে এন মাইনাস বিশ। তো বাকি এই এন মাইনাস বিশের সে সঠিক উত্তর দিয়েছে একে তিন অংশ, মানে তিন দিয়ে ভাগ ইকুয়াল, এটা টোটাল হচ্ছে শুদ্ধ উত্তরের সংখ্যা। এই শুদ্ধ উত্তরের সংখ্যা হবে কি মোট যে সংখ্যা আছে তার মোট যে অঙ্ক আছে বা প্রশ্ন আছে তার ফিফটি পার্সেন্ট। তাহলে এটা ফিফটি পার্সেন্ট কী হবে, এন এর ফিফটি পার্সেন্ট, পার্সেন্ট না দিয়ে একবার সরাসরি একশো লিখে দিলাম। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা মোট প্রশ্নের সংখ্যা আমরা পেয়ে যাবো, সেটা হচ্ছে এন এর মানটা বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা যেটা করতে হবে যে এখানে পাচ্ছি এটা এটা কেটে দিলে পাঁচ দুগুণে দশ, তাহলে এন বাই টু, আর এদিকে পাচ্ছি পনেরো plus N minus twenty by three. তাহলে এটা আমরা লসাগু করি, তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস এখানে এন মাইনাস টোয়েন্টি, আর এদিকে হচ্ছে থ্রি, আর এখানে এন বাই টু, আর I গুণ করলে যেটা পাবো থ্রি এন ইকুয়াল, আর আর গুণ হবে এখানে, তাহলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই প্লাস টু এন মাইনাস চল্লিশ, তাহলে থ্রি এন সমান সমান নব্বই থেকে চল্লিশ বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে পঞ্চাশ প্লাস টু এন, তাহলে টু এনটা এপাশে আসলে এন সমান সমান হবে আমাদের পঞ্চাশ। তাহলে এটা হবে প্রশ্নের উত্তর যে মোট প্রশ্ন ছিল আমাদের <coughs> সর্বশেষ অঙ্ক পঞ্চাশ নম্বর অঙ্ক।
পঞ্চাশ নম্বর অঙ্কে বলা আছে যে একটি লোক খাড়া উত্তর দিকে এম মাইল দূরত্ব অতিক্রম করে এবং এই এম মাইল দূরত্ব অতিক্রম করে সে প্রতি মাইল দুই মিনিটে এবং খাড়া দক্ষিণ দিকে থেকে পূর্ব স্থানে ফিরে আসে প্রতি মিনিটে দুই মাইল হিসেবে। তো লোকটির গড় গতিবেগ ঘন্টায় কত মাইল? তাহলে এখানে আমাদের চেয়েছে কি গড় গতিবেগ। তাহলে সে প্রথমে এম কিলোমিটার গেল বা এম মাইল গেল, সরি এম মাইল গেল সেটা হচ্ছে, এবং আবার এম মাইল ফিরে আসলো, তো মোট দূরত্ব হচ্ছে টু এম। তো এখন এই এম মাইল যেতে কতটুকু সময় লেগেছে সেই সময়টা এবং এই এম মাইল ব্যাক করতে কতটুকু সময় লেগেছে এই দুইটা যোগ করে যদি আমরা টু এমকে ভাগ করি, মোট দূরত্বকে ভাগ করি, তাহলে আমরা পেয়ে যাব কি গড় গতিবেগ। তাহলে আমরা লিখতে পারি প্রথম ক্ষেত্রে যাওয়ার সময় সে হচ্ছে এক মাইল যায় দুই মিনিটে, এক মাইল, তারপরে সে হচ্ছে এম মাইল তাহলে যাবে কিসে টু এম মিনিটে। সেম অনুরূপভাবে সে যখন ব্যাক করেছে তখন করছে কি, তখন সে দুই মাইল দুই মাইল সে কি করে দুই মাইল ফিরে আসে সে এক মিনিটে। তাহলে এম মাইল ফিরে আসবে কয় মিনিটে, ওয়ান বাই সরি এখানে হবে হচ্ছে এম বাই টু মিনিটে। তাহলে আমাদের মোট সময় কত, এই একটা সময় যাওয়ার সময় এবং এটা হচ্ছে ব্যাক করার সময়। তো মোট সময় আমরা যদি যোগ করি two M plus M by two যোগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে দুই ফোর এম প্লাস এম, তাহলে ফাইভ এম বাই টু। এটাকে যেটা করতে হবে ফাইভ এম টুকে, এটা আছে কিসে আছে, এটা মিনিটে আছে, তাহলে যেহেতু আমাদের গতিবেগ চেয়েছে সেটা আমাদের অবশ্যই ঘন্টায় কনভার্ট করে নেওয়া উচিত, ঘন্টায় কনভার্ট করে নেওয়া। তাহলে আমরা যেটা ষাট দিয়ে ভাগ করবো তাহলে আমরা পাচ্ছি ফাইভ এম বাই ষাট দুগুণে কত একশো বিশ, এটাকে যদি কাটাকাটি করি তাহলে পাঁচ আঠাশ হচ্ছে একশো বিশ, তাহলে এম বাই আঠাশ আওয়ার। তাহলে এম বাই আঠাশ আওয়ার লাগছে কি আমাদের টু এম দূরত্ব অতিক্রম করতে। তো হচ্ছে যেহেতু আমাদের কি চেয়েছে আমাদের গড় গতিবেগ, তাহলে মোট দূরত্ব কত টু এম, এটাকে ভাগ করবো আমাদের ইউনিট যে টাইমটা আছে সেটার এম বাই আঠাশ মোট সময় দিয়ে, তাহলে টু এম গুণ এখানে উপর যাবে আঠাশ, নিচে থাকবে সে এম, তাহলে এম এম কেটে গেলে আঠাশ দুগুণে কত, আঠাশ হচ্ছে ফোরটি এইট আওয়ার। তো এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর যে তার গড় গতিবেগ হচ্ছে আটচল্লিশ মাইল পার ঘন্টা।